ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ্গীতা। শ্রীমদ্ ভগবদ্গীতা এমন এক ধর্মগ্রন্থ যা মানুষকে বেঁচে থাকার জন্য সঠিক দিশা দেখায়। ভগবদ্গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রতিটা মানুষেরই পড়া এবং বোঝা উচিত, যাতে সেই ব্যক্তি তার জীবনে সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। শ্রীমদ্ ভগবদ্গীতা হল সম্পূর্ণ জীবন দর্শন, আর যে ব্যক্তি একে যথাযথভাবে অনুসরণ করতে পারে সেই ব্যক্তিই সর্বশ্রেষ্ঠ হয়। শ্রীমদ্ ভগবদ্গীতায় মোট আঠারোটি অধ্যায় রয়েছে এবং এই আঠারোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে। তাহলে আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু গুরুত্বপূর্ণ উপলব্ধির বিষয়ে, যা প্রতিটি মানুষেরই জানা এবং বোঝা উচিত। তাহলে শ্রীমদ্ ভগবদ্গীতার সেই পাঁচটি মূল্যবান বাণী হল: কঠিন সময় আসবে এবং চলে যাবে, তাদের দ্বারা প্রভাবিত হয়েও না। সহ্য করতে শেখো, এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। নিজের ক্ষমতার উপর কখনো সন্দেহ করো না, নিজের উপর বিশ্বাস হারানোই অন্যায়। মনে রেখো, যে কোনো কাজ করার ক্ষমতা তোমার মধ্যেই আছে। জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে। জীবন তো কেবল এই মুহূর্তে আছে, অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে। আত্মসম্মানের থেকে বড় কিছু নাই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ সে প্রশ্রয় পেলে আর সে প্রশ্রয় পেলে একই কাজ বারবার করবে। আজ যা কিছু তোমার আছে সেটা আগে অন্য কারোর ছিল, আর ভবিষ্যতে অন্য কারোর হয়ে যাবে। পরিবর্তনই হলো সংসারের নিয়ম।